নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য চ্যানেল job Superstar India. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেট নিয়ে চলে এসেছি, তো অবশ্যই দুটো কাজের আপডেট রয়েছে। তো সবাইকে মহালয়ার প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। তো অবশ্যই আপনারা ভালো আছেন। তো এখানে প্রথমে দুটো কাজের আপডেট রয়েছে, একটা বারো ঘন্টা কাজের আপডেট আর একটা আট ঘন্টা কাজের আপডেট। তো দুটো কাজেরই আপডেট। তো দুটো কাজই আপনারা মহালয়ার জন্য আগামীকাল বৃহস্পতিবার তোমাদের জয়েনিং রয়েছে ফ্রিতে, কিন্তু যে জয়েনিং করাতে যাবে তার একটা খরচা রয়েছে। সেই খরচা বাবদ আপনারা তিনশো টাকা করে দেবেন, থ্রি হান্ড্রেড রুপিস, অর্থাৎ তিনশো টাকাই দেবেন। এই ফেসিলিটিটা শুধুমাত্র আগামীকালের জন্য, অর্থাৎ তিন তারিখ বৃহস্পতিবারেরই জন্য, এর পরে পরে এলে কিন্তু হবে না। আগামীকালই এই জয়েনিংটা রয়েছে, খালি মাত্র তিনশো টাকা দিয়ে তোমরা জয়েনিংটা করতে পারবে। তো প্রথম যে কাজের আপডেটটা রয়েছে, এটা একটা রেপুটেড বিস্কুট কোম্পানিতে তোমাদের জয়েনিংটা হবে। তো বিস্কুট কোম্পানিতে বারো ঘন্টা ডিউটি থাকবে তোমাদের, ডে নাইট দুটো শিফটেই কাজ হবে। এখানে মাসের স্যালারি রয়েছে পনেরো হাজার আটশো টাকা করে স্যালারি রয়েছে মাসে। এটা কিন্তু এক থেকে পাঁচ তারিখের মধ্যে তোমাদের পেমেন্ট করবে। তোমাদের এখানে বয়স লাগছে আঠারো থেকে আটত্রিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। এই বিস্কুট কোম্পানিতে যারা কাজটা করবে, শুধুমাত্র প্যাকিং ডিপার্টমেন্টেই কাজটা থাকবে। থাকার জন্য রুম পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে কোম্পানির তরফ থেকে। আর ক্যান্টিন রয়েছে, কোম্পানির ক্যান্টিন, সেই ক্যান্টিনে তোমরা কিন্তু খেতে পারবে। সে ক্যান্টিনে তোমরা যে খাবে, সেই ক্যান্টিনে তোমাদের কিন্তু পয়সা দিয়েই খেতে হবে, অর্থাৎ প্রত্যেক দিন পয়সা দিয়েই খেতে হবে। ওখানে কিন্তু প্লাস মাইনাস কিছু করবে না। এই ফেসিলিটি রয়েছে এখানে। তো যারা এই কাজটা করবে আজকেই ফোন করে নাম এন্ট্রি করে নেবে। হ্যাঁ, আগামীকাল কিন্তু দশটা থেকে এগারোটার মধ্যেই কিন্তু চলে আসতে হবে। দশটা থেকে এগারোটার মধ্যেই কিন্তু তোমাদের চলে আসতে হবে জাস্ট ধুলাগড় লোকেশানে এসে আমাকে ফোন করবেন, ওখান থেকে সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। আর যেটা কাজের আপডেট রয়েছে, আট ঘন্টা ডিউটির কাজের আপডেট, ওটারও জয়েনিং রয়েছে আগামীকাল। ওটা আসতে হবে বারোটা থেকে একটা, বারোটা থেকে একটার মধ্যে আসতে হবে আপনার ডোমজুড় লোকেশানে। এটা রেলওয়ে ওয়ার্কশপে কাজ হবে। এখানে যে সমস্ত ভ্যাকেন্সিগুলো নেওয়া হচ্ছে, এখানে আট ঘন্টা ডিউটি রয়েছে। তারপরেও তোমরা এক দু ঘন্টা করে ওভারটাইম বা চার ঘন্টা ওভারটাইম করবে, যখন কাজের চাপ থাকবে ওভারটাইম হবে, না হলে মূলত আট ঘন্টা ডিউটি হয়। এখানে মিগ ওয়েল্ডার নেবে পাঁচশো পঁচাত্তর টাকা করে রোজ হিসাবে পেয়ে যাবে। ফিটার নেবে পাঁচশো থেকে ছশো টাকা। আচ্ছা, আর্ক ওয়েল্ডার সাড়ে চারশো টাকা থেকে পাঁচশো টাকা। যারা গ্রাইন্ডার যারা রয়েছে চারশো থেকে সাড়ে চারশো টাকা রয়েছে। আর যারা হ্যান্ড গ্যাস কাটার পাঁচশো থেকে ছশো টাকা, এবং যারা হেল্পার রয়েছে তাদের তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা। এইভাবে স্যালারি স্ট্রাকচার রয়েছে। এখানে কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট পেয়ে যাবেন এই রেলওয়ে ওয়ার্কশপে। আর অবশ্যই এখানে তোমাদের থাকার জন্য কিন্তু রুম রয়েছে, সম্পূর্ণ ফ্রিতে রুম পেয়ে যাবেন। এবং খাওয়ার জন্য এখানে কিন্তু ক্যান্টিন নেই, ওখানে গ্যাস এবং অন্যান্য সরঞ্জাম কিন্তু দিয়ে দেবে, তোমাদের ওখানে রান্নাবান্না করে খেতে হবে। এইভাবে সিস্টেম রয়েছে, যেহেতু আট ঘন্টা ডিউটি।
আর ওখানে তোমাদের বয়স লাগছে আঠারো থেকে পঞ্চাশ, আঠারো থেকে পঞ্চাশের মধ্যে বয়স হলে হবে। এখানে কোনো শিক্ষাগত যোগ্যতার কিন্তু কোনো প্রকার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে বন্ধুরা। তো এই দুটো কাজ যারা করতে চাইছো, তো আজকেই তোমরা ফোন করে নামগুলো এন্ট্রি করে নেবে। আগামীকাল যখন টাইমিং বিস্কুট কোম্পানির জন্য দশটা থেকে এগারোটা, আর রেলওয়ে ওয়ার্কশপে যারা আসতে চাইছো মিস্ত্রি হিসাবে বা হেল্পার হিসাবে তাদের বারোটা থেকে একটা, ডোমজুড় লোকেশান, ঠিক আছে। তো এই কাজ দুটো কাজ রয়েছে, তো যারা কাজ করতে চাইছো আজকেই কিন্তু ফোন করে নাম এন্ট্রি করে নেবে এবং আগামীকাল সব কিছু ডকুমেন্টস নিয়ে, সবগুলোতে ডকুমেন্টস কী কী লাগছে বলে দিই। দুটো কোম্পানির জন্য ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স দু কপি, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স দু কপি এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি। এই ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই তোমাদের লাগছে, অবশ্যই তোমাদের কিন্তু লাগবে। সেইগুলো কিন্তু অবশ্যই তোমাদের সেইভাবে কিন্তু অবশ্যই কিন্তু ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে। আর আমাদের যেটা যে প্রতিনিধি থাকবে তাকে কিন্তু আপনাদেরকে তিনশো টাকা করে দিয়ে কাজটা পেয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন এবং অবশ্যই সামনে পুজো আসছে, পুজোর পরেও অনেক ভালো ভালো আপডেট রয়েছে, ভালো ভালো ভ্যাকেন্সি রয়েছে, সেই ভ্যাকেন্সিগুলো কিন্তু অবশ্যই তোমরা পেয়ে যাবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তো এই দুটো কাজের ক্ষেত্রে কোনো যদি প্রশ্ন আপনাদের জিজ্ঞাসা থাকে তো অবশ্যই সেটা যখন নাম লেখাবেন বিকেল পাঁচটা থেকে রাত্রি নটার মধ্যে আজকে ফোন করে নামগুলো এন্ট্রি করে নেবেন এবং আগামীকাল যে টাইমে বলেছি এই টাইমিংসের মধ্যে ডকুমেন্টস নিয়ে অবশ্যই চলে আসবেন এবং ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং রয়েছে, এটা অবশ্যই তোমরা কিন্তু স্পট জয়েনিং করতে পারবে, ঠিক আছে। বিস্কুট কোম্পানির ক্ষেত্রে আঠারো থেকে আটত্রিশের মধ্যে বয়স হতে হবে, আর যদি রেলওয়ে ওয়ার্কশপে করতে চাও সেক্ষেত্রে তোমাদের বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চাশের মধ্যে, ঠিক আছে। তো অবশ্যই যারা MIG welder, arc welder, fitter রয়েছে, গ্রাইন্ডার রয়েছে, হ্যান্ড গ্যাস কাটার এবং হেল্পার রয়েছে, তাদের রেটগুলো আরেকবার বলে দিচ্ছি। ম্যাক ওয়েল্ডার পাঁচশো পঁচাত্তর থেকে মিগ ওয়েল্ডার যারা, তারা ছশো টাকা রেট পাবে। যারা ফিটার রয়েছে পাঁচশো থেকে ছশো টাকা রেট পাবে। আর্ক ওয়েল্ডার যারা সাড়ে চারশো টাকা থেকে সাড়ে পাঁচশো টাকা রেট পাবে। যারা গ্রাইন্ডার চারশো থেকে সাড়ে চারশো টাকা, আর হ্যান্ড গ্যাস কাটার যারা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা, এইভাবে আট ঘন্টার উপরে। এরপরে এবং হেল্পার যারা তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা, এটা আট ঘন্টার উপরে। তো এইটা যদি তোমরা আবার ওভারটাইম যখন পাবে, ওভারটাইম করবে, এক্সট্রা তোমরা পয়সা ইনকাম করতে পারবে। এখানে সপ্তাহে সপ্তাহে পেমেন্ট, আর থাকা খাওয়ার ব্যাপারটা আমি বলে দিয়েছি। তো অবশ্যই তোমরা বারোটা থেকে একটার মধ্যে চলে আসবে ডোমজুড় লোকেশানে, এটা তো ডাইরেক্ট স্পট জয়েনিং রয়েছে। তো অবশ্যই সবগুলোর জন্য অবশ্যই আপনাদের ছোট্টখাটো একটা হাত খরচা যেটা যে যিনি যাবেন তাকে দেবেন তিনশো টাকা করে, এটা কিন্তু মাস্ট আপনাদের লাগছে। তো অবশ্যই বন্ধুরা ভালো থাকবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, কেন কি এখন যে কাজের আপডেটগুলো পুজোর পরে আরও অনেক ভালো ভালো ভ্যাকেন্সি থাকবে, ঠিক আছে। এই ফেসিলিটিটা, এই যে আপনারা তিনশো টাকা করে দিয়ে যে কাজে ঢুকবেন, এই ফেসিলিটিটা শুধুমাত্র আগামীকালের জন্য, অর্থাৎ তিন তারিখের জন্য, এরপরে কিন্তু কোনো দিন এলে কিন্তু হবে না, ঠিক আছে। এর জন্য ফোন করবেন না, তো এটার জন্য অবশ্যই তো অবশ্যই আপনারা ভালো থাকবেন। আসছি আরও কিছু নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।
এই মোক্তার ভাইকে সিকিউরিটি গার্ডে জয়েন করালাম। মোক্তার ভাই, তুমি কিছু বলো।
না, ঠিক ভালো ভালো মতন হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ, আর কাজ যেরকম দেখে এসেছিলে, তোমাকে কি বলেছিলাম তা সেই কথা অনুযায়ী মিলেছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমায় যা যা কথা বলেছিলাম তার থেকে বেশি পেয়েছো কি বেশি পাওনি?
না, বেশি পেয়েছি।
আর তোমার আজকেই জয়েনিং হয়ে গেল, আজকেই ডিউটি পেয়ে গেছে।
হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা, মোক্তার ভাইয়ের একান্ন বছর বয়স, বাহান্ন বছর বয়স হওয়ার পরেও মোক্তার ভাইয়ের এক কথায় জয়েনিং হয়ে গেল এবং মোক্তার ভাই আজকে থেকেই ডিউটি পেয়ে গেল, ইএসআই পিএফ সমেত সব সমেত খুব ভালো ডিউটি।
হ্যাঁ।
কি ভালো মোক্তার ভাই, তুমি তুমি তোমার তোমার তরফে বলো।
না না, ভালো, খুব ভালো।
আর আর যাদবদার ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলবে কি?
হ্যাঁ, যাদব দা ভালো মানে অ্যারেঞ্জমেন্ট করেন আর ভালো জায়গা নিয়ে আসেন ওনার, এইটাই আমার।
হ্যাঁ, আর যা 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 কাজ বলে সেরম অনুযায়ী পছন্দ করে নিয়ে আসে তো, এবং যা বলে সেটাকে মানে অক্ষর অক্ষরে মিলিয়ে দেয় তো, এটাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ
তা যাদবদাকে একটু শুভেচ্ছা।
হ্যাঁ, সুভাষ সুভাষ ঢালাই ওনাকে ভালোবাস থাকুন উনি।
হ্যাঁ হ্যাঁ, এবং আরও বড় হোক, আরও কোম্পানি, আরও লোকজনের কাজ হোক, তাতে তুমি আরও মানে আরও লোক কাজ পাক, সেটাতে তোমার খুব খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ, না, কোনো চিটিংবাজি নেই, কোনো এ নেই, খুব ভালো
হ্যাঁ, এবং আরও লোক যাতে এই চ্যানেল থেকে কাজে পায় সেটা একটু তুমি দেখো।
কাজে পায়। হ্যাঁ
হ্যাঁ, সেটা ভগবানের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করো, হ্যাঁ, যাতে আরও লোক বেশি কাজ টাজ পায় এবং আরও লোক দেখে এবং উপকার পায়।
হ্যাঁ, ঠিক।
মানুষের যে উপকার করছে সেই উপকারটা যেন মানুষ পায় এবং লোকের উপকার হয়।
হ্যাঁ, বাস।
তো মানে প্রত্যেকে প্রত্যেকে একটা কথা আছে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে।
আর
এই কথাটা মানে যাদবদা একদম অক্ষরে অক্ষরে প্রমাণ করে দিয়েছে। কি বলো মোক্তার ভাই?
না না, একদম সই সই করেছে কাজটা।
হুম।